ত্যাগের বিনিময়ে অর্জিত নতুন বাংলাদেশকে এগিয়ে নেওয়ার আহ্বান শিক্ষা উপদেষ্টার। এবং মিয়ানমারে অবৈধ পণ্য পাচারকালে আটক ৬। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জাওয়াদ অন্তু। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। অনেক প্রাণ ও ত্যাগের বিনিময়ে অর্জিত নতুন বাংলাদেশকে সকলে মিলে এগিয়ে নেওয়ার আহ্বান জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা চৌধুরী রফিকুল আবরার। গতকাল বিকেলে চট্টগ্রাম নগরীর কাজীর দেউড়ি এলাকায় ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে আয়োজিত বুদ্ধ পূর্ণিমা উদযাপন ও গুণীজন সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই আহ্বান জানান। এ সময় বৌদ্ধ সম্প্রদায়ের সাংস্কৃতিক ঐতিহ্য জাতীয় ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ বলেও মন্তব্য করেন শিক্ষা উপদেষ্টা। বাংলাদেশ বৌদ্ধ সমিতি আয়োজিত অনুষ্ঠানে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন, চট্টগ্রামের বিভাগীয় কমিশনার মোহাম্মদ জিয়াউদ্দিন সহ অনেকে উপস্থিত ছিলেন। মিয়ানমারের রাখাইন রাজ্যে অবৈধভাবে পাচারকালে ২৯১ বস্তা ইউরিয়া সার ও ৯,০৭২ পিস এনার্জি ড্রিঙ্কস সহ ৬ পাচারকারীকে আটক করেছে কোস্টগার্ড। সকালে বিষয়টি নিশ্চিত করেন কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুন অর রশিদ। তিনি জানান, গতকাল গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে কক্সবাজারের নাজিরার টেক সংলগ্ন সমুদ্র এলাকায় একটি সন্দেহজনক নৌকাকে থামার সংকেত দিলে নৌকাটি তা অমান্য করে গভীর সমুদ্রের দিকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এ সময় ধাওয়া করে নৌকাটিকে জব্দ করে কোস্টগার্ড। পরে তল্লাশি চালিয়ে অবৈধভাবে শুল্ক ফাঁকি দিয়ে মিয়ানমারের রাখাইন রাজ্যে পাচারকালে ৭,৮১,৪১০ টাকা মূল্যের ২৯১ বস্তা ইউরিয়া সার ও ৯,০৭২ পিস এনার্জি ড্রিঙ্কস সহ ৬ পাচারকারীকে আটক করা হয়। জব্দকৃত আলামত সহ আটককৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানিয়েছে কোস্টগার্ড। চট্টগ্রামের বায়েজিদ বোস্তামি থানার চাঞ্চল্যকর হত্যা মামলার ওয়ারেন্টভুক্ত পলাতক আসামি মোহাম্মদ ফরহাদ উদ্দিন মজনুকে গ্রেফতার করেছে র্যাব। সকালে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করেছেন র্যাব ৭ চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক ARM Muzaffar Hossain. তিনি জানান, গতকাল গোপন সংবাদের ভিত্তিতে নগরীর বায়েজিদ বোস্তামি থানার পূর্ব শহীদনগর এলাকায় অভিযান চালিয়ে মজনুকে গ্রেফতার করা হয়। পরবর্তী আইনানুগ ব্যবস্থা নেয়ার জন্য গ্রেফতারকৃতকে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে বলেও জানান তিনি।
চট্টগ্রামের চন্দনাইশে মাদক বিরোধী বিশেষ অভিযান চালিয়ে ৮০ লিটার চোলাই মদসহ ৩ কারবারিকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল উপজেলার উত্তর জোয়ারা এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। বিষয়টি নিশ্চিত করে চন্দনাইশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নুরুজ্জামান জানান, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে উপজেলার উত্তর জোয়ারা থেকে স্থানীয়দের সহায়তায় সাইদুল আলম, আব্দুল খালেক ও শহীদুল আলম নামের ৩ কারবারিকে গ্রেফতার করা হয়। এ সময় তাদের কাছ থেকে ৮০ লিটার চোলাই মদ জব্দ করা হয়। পরে জব্দকৃত আলামত সহ গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়। ঈদুল আজহার লম্বা ছুটির শেষ দিকেও চট্টগ্রামের বিনোদন কেন্দ্রগুলোতে নেমেছে মানুষের ঢল। গতকাল নগরীর পতেঙ্গা সমুদ্র সৈকত, চিড়িয়াখানা, ফয়েজ লেক, সি ওয়ার্ল্ড সহ বিভিন্ন বিনোদন স্পটে দর্শনার্থীদের ভিড় ছিল উল্লেখ করার মতো। চট্টগ্রাম থেকে মোর্শেদ হোসেন চৌধুরীর পাঠানো তথ্য ও মোহাম্মদ মহিনুদ্দিন সেলিমের ছবিতে বিস্তারিত থাকছে আমার তৈরি একটি ডেস্ক রিপোর্টে। ঈদুল আজহার টানা ১০ দিনের ছুটিতে ঈদের দ্বিতীয় দিন থেকেই চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র সৈকত, ফয়েজ লেক, পার্কি সমুদ্র সৈকত ও সীতাকুণ্ডের গুলিয়াখালী সমুদ্র সৈকত মুখরিত হয়ে ওঠে দর্শনার্থীদের পদচারণায়। এছাড়া নগরী থেকে স্বল্প দূরত্বে অবস্থিত চিড়িয়াখানা সহ বিনোদন কেন্দ্রগুলোতেও পরিবার পরিজন নিয়ে সময় কাটাতে দেখা যায় বিনোদন প্রেমীদের। প্রিয়জনের সঙ্গে একান্তে সময় কাটাতে পেরে উচ্ছ্বাস প্রকাশ করেন আগতরা।
ভাই বোন মাকে নিয়ে আসছি বেড়াইতে, ঈদের ছুটিতে ঘুরতে আসছি আর কি। বান্দরবান থেকে আসছি চট্টগ্রামে। আর এখানে অনেক পশু পাখি দেখছি, বাচ্চারা খুব খুশি হচ্ছে, দেখে খুব ভালো লাগতেছে, ছোট ভাই বোনরা খুশি হচ্ছে।
হরিণ দেখেছি, বাঘ দেখেছি, সিংহ দেখেছি, কুমির দেখেছি, এমনকি বাঁদরও দেখেছি।
আমি বাঘ দেখতে আসছি, সাপ দেখতে আসছি, পাখি দেখতে আসছি। ভালো লাগে আমার পশু পাখি।
এখনো পুরোটা দেখা হয় নাই, আরও দেখবো ঘুরে ফিরে, তাহলে বুঝতে পারবো। এমনিতে ভালো লাগতেছে, অনেক মানুষের সমাগম।
লক্ষ্যমাত্রার তুলনায় এবার বেশি পর্যটক এসেছে জানিয়ে চিড়িয়াখানা কর্তৃপক্ষ বলছে, এবার পর্যটকদের নিরাপত্তায় ছিল ২০ সদস্যের একটি দল।
এবং আমাদের যে পরিমাণ আমরা আশা করছি দর্শনার্থী, সেই পরিমাণ দর্শনার্থী কিন্তু চট্টগ্রাম চিড়িয়াখানায় অলরেডি ঘুরতে আসছে। ভিতরে সার্বিক নিরাপত্তার জন্য আমরা এক্সট্রা 20 জনের মতো একটা দল রাখছি। তো আশা করি যে ভিতরে পরিবেশ সব কিছু মিলাই দর্শনার্থী উপভোগ করতে পারবে।
এদিকে প্রকৃতির নৈসর্গিক সৌন্দর্যে ঘেরা ফয়েজ লেকও ছিল পর্যটকদের পদভারে মুখরিত। এখানকার ওয়াটার পার্ক সি ওয়ার্ল্ডের পাশাপাশি বিভিন্ন রাইডেও ছিল তরুণ তরুণীদের উচ্ছ্বাস। বিচ ক্যাম্পেও দেখা গেছে অ্যাডভেঞ্চার প্রেমীদের। কর্তৃপক্ষ জানায়, এখানেও এসেছেন কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রার চেয়ে বেশি পর্যটক।
ঈদের দিন 2টা থেকে আজকে সন্ধ্যা পর্যন্ত যেটা হবে হয়তো 19,000 বা 18, 19, 20 এরকম হাজারের মতো আশা করছি সব মিলায়।
চিড়িয়াখানা ও ফয়েজ লেকের পাশাপাশি ঈদের পরদিন পতেঙ্গা সমুদ্র সৈকত, সিআরবি সহ অন্যান্য স্পটগুলোতেও দেখা গেছে পর্যটকদের ভিড়। BIJOY TV news desk.
দীর্ঘ ৫ ঘণ্টার অভিযানের পর চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার কাঞ্চনাবাদের পাহাড়ের লেবু বাগান থেকে শান্তিবাহিনী দ্বারা অপহৃত দুই যুবককে উদ্ধার করেছে সেনাবাহিনী। গতকাল দিনব্যাপী অভিযান চালিয়ে তাদেরকে উদ্ধার করা হয়। অভিযানে নেতৃত্ব দেন চন্দনাইশে দায়িত্বরত সেনাবাহিনীর camp commander captain Khalid Hasan Mugdho. তিনি জানান, উপজেলার পূর্ব এলাহাবাদ সওদাগর পাড়া এলাকায় লেবু বাগানে কর্মরত অবস্থায় শান্তিবাহিনীর ৮ সদস্য পিতা ও দুই সন্তানসহ তিনজনকে ধরে নিয়ে যায়। পরে তাদের কাছে ৫ লাখ টাকা মুক্তিপণ দাবি করে টাকা জোগাড় করার জন্য বাবাকে ছেড়ে দেয় সন্ত্রাসী গোষ্ঠীটি। এরই প্রেক্ষিতে অভিযান চালায় সেনাবাহিনী। অভিযানে সশস্ত্র শান্তিবাহিনীর সদস্যরা সেনাবাহিনীর উপস্থিতি টের পেয়ে অপহৃত দুই যুবকদের রেখে পালিয়ে যায়। পরে তাদের উদ্ধার করে পরিবারের কাছে হস্তান্তর করা হয়। ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সাংবাদিক ইউনিয়ন কক্সবাজার জেইডিসির দ্বিবার্ষিক নির্বাচন সম্পন্ন হয়েছে। সকাল ৯টা থেকে দুপুর ১টা পর্যন্ত কক্সবাজার প্রেস ক্লাবের হলরুমে এই নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান SM Aminul Haque Chowdhury জানান, দীর্ঘ প্রতীক্ষার পর সাংবাদিক ইউনিয়ন কক্সবাজার এর নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। নির্বাচনে ৫৩ জন ভোটারের মধ্যে ৩৯ জন ভোটার তাদের পছন্দের প্রার্থীকে ভোট প্রদান করেন। এতে সভাপতি, সহসভাপতি ও সাধারণ সম্পাদক সহ ৯টি পদে হেলালি মাহবুব জাফর প্যানেল নির্বাচিত হয়েছেন। চট্টগ্রামের দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক ইদ্রিস মিয়ার বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়ার অভিযোগ তুলে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে পটিয়া উপজেলা ও পৌরসভা বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। গতকাল বিকেলে পটিয়া বিএনপির দলীয় কার্যালয়ে দক্ষিণ জেলা বিএনপির সদস্য এনামুল হক এনামের অনুসারীরা ইদ্রিস মিয়ার বিরুদ্ধে এই বিক্ষোভ মিছিল করে। মিছিলটি পটিয়া সদরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে উপজেলা পরিষদের সামনে প্রতিবাদ সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়। এ সময় অপমানজনক ও কুরুচিপূর্ণ মন্তব্য করায় ইদ্রিস মিয়াকে জেলা বিএনপির আহ্বায়কের পদ থেকে প্রত্যাহারের দাবি জানান নেতাকর্মীরা। চট্টগ্রামের রাউজানে যুবদল নেতা মুসা হত্যার আসামি ও আওয়ামী লীগের দোসরদের গ্রেফতারের দাবিতে প্রতিবাদ সভা ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে পূর্ব রাউজান ঢালামুখে হজরত শাহ সুন্দর আউলিয়া রহমতুল্লাহি আলাহি জামে মসজিদের সামনের সড়কে এই কর্মসূচির আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন রাউজান পৌরসভার ৯ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিম উদ্দিন। মোহাম্মদ ইব্রাহিমের সভাপতিত্বে কর্মসূচিতে বক্তব্য রাখেন বিএনপি নেতা SM Shafi, স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ আলমগীর সহ অনেকে। এ সময় মুসা হত্যার আসামি ও আওয়ামী লীগের চিহ্নিত সন্ত্রাসীদের অবিলম্বে গ্রেফতারের দাবি জানান বক্তারা। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার।
ত্যাগের বিনিময়ে অর্জিত নতুন বাংলাদেশকে এগিয়ে নেওয়ার আহ্বান শিক্ষা উপদেষ্টার। এবং মিয়ানমারে অবৈধ পণ্য পাচারকালে আটক ৬। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি জাওয়াদ অন্তু আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী BIJOY রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকে চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।